সুড়ঙ্গ প্লাসেস তান্ডব একসাথে আসবে ইনশাআল্লাহ।
তাণ্ডবের শো চলাকালীন সময় রায়হান রাফি বলেই দিয়েছে পরবর্তী মুভি সুড়ঙ্গ টু এবং তান্ডব টু আসবে একসাথে। এবং তান্ডব টুর ভিলেন প্রকাশ হয়েছে ইতিমধ্যে। তান্ডব টুর ভিলেন থাকছে ডিপজল। এবং রায়হান রাফি বলে তান্ডব এই
এই তিনোটারে গুলি কর, তিনোটার মাথায় গুলি করবি যেন
মুভিটা সম্পূর্ণ করা হয়নি, তাই দর্শকরা বুঝছে না এই কাহিনীটা কি। এবং আপনারা যদি তান্ডব টু দেখেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ কাহিনী কি হয়েছে এই তান্ডব মুভিতে। এবং ডিপজল বলে যদি সাকিবের পরবর্তী ছবিতে আমাকে ভিলেন করা হয় তাহলে আমি অবশ্যই সাকিবের সাথে কাজ করব। তান্ডব টুতে ডিপজলকে একটি যুদ্ধ করার বিষয় নিয়ে ব্যাপক পরিমাণের ভাইরাল হচ্ছে ফেসবুকে। এবং রায়হান রাফি বলে ডিপজলকে কোন পার্ট দেওয়া হবে এখনও পর্যন্ত সেটা আমাদের পরিকল্পনা চলতেছে।